আজকে রান্না করব আমি ডিমের ঝুরি। আমি দুটো ডিম ফেটিয়ে নিলাম। এবার প্যানে তেল দিয়ে দিলাম এবং দুটো বড় পেঁয়াজ এবং সাত আটটি কাঁচামরিচ কুচি দিয়ে আমি পেঁয়াজগুলো তেলে নরম করে নিব। তেলের ভিতরে একটি বড় এলাচ এবং একটি দারুচিনিও দিয়ে দিলাম। পেঁয়াজ নরম হয়ে আসলে আমি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে একটু ভেজে নিব। এরপর আমি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো দিয়ে এক কাপ পানি দিয়ে আমি মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব। এ রান্নার মূল বিষয় হচ্ছে একটু বেশি করে তেল, ঝাল, মশলা দিয়ে ভালো মতো কষানো। মশলা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি এই মশলার ভিতরে ফেটানো ডিমগুলো দিব এবং নাড়তে থাকবো যেন কোনোভাবেই ডিমটা বড় দানা না বেঁধে যায়। ডিমটা দিয়ে নাড়াচাড়া করে আমি দ্রুত পানি দিয়ে দিব। আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে আমি এই ডিমটা রান্না করবো এবং নাড়তে থাকবো যেন বড় দানা না বাঁধে। একান্তই যদি বড় দানা বেঁধে যায় সেক্ষেত্রে চামচ বা ডাল ঘুটনি দিয়ে একটু ঘুটে দিলেই হয়ে যাবে। ডিমটা হওয়ার আগে আমি এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। আমি তেলের উপরে বেশিক্ষণ ভাজবো না, একটু রসালো থাকতেই আমি ডিমটা নামিয়ে ফেলবো। আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট, এখন আমি নামিয়ে ফেলবো। তৈরি হয়ে গেল আমার ডিমের ঝুরি রান্না। এই ডিমের ঝুরি রান্নাটা খেতে অসাধারণ লাগে।